আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি দারচিনি গাছ কেমন হয় এবং দারচিনি কাঁচা অবস্থায় কিভাবে সংগ্রহ করা হয়। অবশ্যই ভিডিওটি ফুল দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা দারচিনি গাছ দেখেননি অবশ্যই দেখে নেন দারচিনি কাঁচা অবস্থায় কিভাবে সংগ্রহ করা হয় এবং দারচিনি গাছের পাতা এবং ফুল কেমন হয়। অবশ্যই আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওর সাথে থাকবেন এবং আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন। আমি একটা ছোট্ট গ্রামীণ অঞ্চলের ছেলে এবং আমি গ্রামীণ অঞ্চলকে অনেক ভালোবাসি, প্রাকৃতিক পরিবেশকে। আমি গ্রামীণ অঞ্চলের সাথে কথা বলি বেশিরভাগ। অবশ্যই আমি শহরের নাকা ঝাঁকা কথা বলতে পারি না, খুবই কম বলতে পারি। অবশ্যই আমার কথায় কেউ প্লিজ রাগ করো না। দেখো, আমার প্রিয় ভাই কাজ স্টার্ট করে দিয়েছে অলরেডি। এটা হচ্ছে দারচিনি গাছ, যে ছালগুলো ছাড়ানো হচ্ছে এইটাই হবে দারচিনি। শুকিয়ে পর এইটা বাড়ি নিয়ে যাওয়ার পর পোড়া জলে বা পানিতে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে এতে কেমিক্যাল দিতে হয় বলে, আমি তো সঠিক জানি না। আমার প্রিয় ভাই এসেছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে, আমাদের কাছ থেকে প্রায় 4 থেকে 5 ঘন্টা দূর থেকে এসেছে এই প্রিয় ভাই। কিন্তু এই যে ব্যবসাটা করে, এই যে প্রিয় ভাই এই ব্যবসায় করে, এখানে দারচিনি গাছটা পাওয়া যায় 100%-এর মধ্যে প্রায় 40% গাছ দারচিনি গাছটা পাওয়া যায়। দেখো কত সুন্দরভাবে ছাড়াচ্ছে এবং দেখে লাগছে খুব ইজি কাজ, কিন্তু এটা ইজি নয়। দারচিনি আমরা সকলেই চিনি এবং দারচিনি কিন্তু অনেক শক্তিশালী একটা জিনিস, দেখবেন সহজে ভাঙা যায় না। কিন্তু এই পাশের ডালটা দেখো একদম চেঁচে ছিলে সাদা করে দিয়েছে প্রিয় ভাই। উপরে কাকা দেখো খুব সুন্দরভাবে ছাড়াতে পারছে। কাকা একদম পাকা খেলোয়াড় বা পাকা মিস্ত্রি বা একদম চ্যাম্পিয়ন কাকা, খুব সুন্দরভাবে বড় বড় করে ছাড়াতে পারছে। কিন্তু এই যে আমাদের কাঁচা প্লেয়ারটা ছাড়াতে পারছে না ঠিকঠাক। অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম আনকমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং যারা নতুন আছেন অবশ্যই প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গাছের পাতা শুদ্ধ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পাতা আপনি যদি লিকার চা বা লাল চায়ের সাথে মিক্স করে দেন, যেরকম তেজপাতা আমরা ইউজ করি সেরকমভাবে আপনি যত বড় হোটেলে চা খান না কেন একদম হার মানবে আমাদের গ্রামীণ অঞ্চলের এই চাকে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ফলটা সবুজ কালার, ছোট ছোট, দেখুন কেমন লাগছে। দেখুন গোটা গাছটাই দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো ভালো বোঝা যাচ্ছে না, আমার তো হাই কোয়ালিটি ক্যামেরা তো বুঝছেন।
আমি নর্মাল ক্যামেরায় ভিডিও বানাই না, ভাঙাচোরা মোবাইল ছাড়া। দেখুন, আমি বারবার চেষ্টা করছি দেখার জন্য। এই যে কাঠটা আছে, আমরা কাঠ বলি গ্রামীণ অঞ্চলে, এটা কিন্তু দারচিনি বলে থাকে অনেকজন। হয়তো আমি সঠিক নাম জানি না এটার কি নামে পরিচিত। আপনাদের গ্রামীণ অঞ্চলে এই নামটি, এই গাছটি বা এই জিনিসটি কি নামে পরিচিত অবশ্যই জানাবেন। আমাদের গ্রামীণ অঞ্চলে দারচিনি নামেই পরিচিত। দেখুন, খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসছে কাঁচা অবস্থায়, কিন্তু শুকিয়ে গেলে কি অবস্থা হবে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তাও গাছটা অনেক অল্প বয়স। ওরা বলতে চায় যে গাছের বয়স যত বাড়বে তত খুশবু তত বাড়বে। দেখুন, চেঁচে ছিলে সাদা করে দিয়েছে। দেখুন, খুব ভালো লাগছে একটা কাজ, কিন্তু খুবই রিস্ক। এই যে ধারালো অস্ত্রটা আছে, পা কেটে যাওয়ার খুবই রিস্ক। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কাকার অবস্থাটা। দেখুন কত বড় ছাড়িয়েছে। আমি প্রথমে বলেছিলাম কাকা পাকা খেলোয়াড়। দেখুন কত সুন্দর গাছের ডালে শুয়ে আছে কাকা। অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটি কেমন লাগলো আমার এই ভাঙাচোরা মোবাইল থেকে। সবাই ভালো থেকো। আমার ভিডিওটি যারা ফুল দেখলেন, thank you, অসংখ্য ধন্যবাদ।